হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত, আর আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এদিকে দেখো জামাই ষষ্ঠীর সকালটা কীভাবে শুরু করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ছিল হচ্ছে জামাই ষষ্ঠী, সেই দিনকার ব্লগটা। তো সকালবেলা উঠে আমার গাছ তো দেখতে পেলে ফুল গাছগুলো পুরো ফুল ফুটেছে, তাই দেখে আমার ভীষণই ভালো লাগছিলো। সকালে দেখো আমাদের যে ঘরের সামনে লেপতে হয়, লেপা টেপা সব কমপ্লিট, ঘরের ডোয়া, কারণ যেহেতু বৃষ্টি দিন আর কি, ওর জন্য অতটাও ফুটে ওঠেনি। আর এখন হচ্ছে সকালবেলায় তো কেবলই কাজগুলো সারা হয়েছে, ওর জন্য একটু মেঘলা মেঘলা লাগছে, কিন্তু মেঘলা মেঘলা ছিল না, ভীষণই গরমই ছিল। এদিকে দেখো ফুল গাছগুলো কি দারুণ ফুল ফুটেছে। তারপর সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি রান্না করতে, যেহেতু জামাইরা চলে আসবে সকালে, আমাদের বাড়িতে খাওয়ার কথা সবাই। তো এইদিকে হচ্ছে কী কী রান্না করছি, এখানে ছিল মাটন, চিংড়ি দিয়ে মোচা হবে, আর হচ্ছে মুরগির মাংস, পটল ভাজা, আলু ভাজা, মাছের ঝোল, তো অনেক কিছুই করেছিলাম, আরও অনেক কিছু ছিল, ডাল। তো সমস্ত রান্নাবান্না করতে কিন্তু আমার অনেক বেলাই হয়ে যাচ্ছিলো, কারণ হচ্ছে ওরা সকাল সকালেই খাবে। ভাবছিলাম দিয়ে আমরা তো আবার বাপের বাড়িতে যাবো সবাই, তো আমরা দুই বউ এখনও যাইনি। আর ননদ এসছে, এই যে আমার শাশুড়ি মা এখানে হচ্ছে সবজি কেটে দিচ্ছে, এই যে পারমিতা চলে এসছে এখন। তো ওই যে আমার ননদ ওখানে হাঁটছে, আর হচ্ছে যে পারমিতা এসছে, মামি কেমন আছো? তো বললাম অনেক ভালো আছি। তারপরে যে গল্প টল্প করার পর আর শ্যুট নেওয়া হয়নি, মানে কাজ করবো না শ্যুট নেবো, কেউ একজন ধরে দিলে তাও হয়। তো পারমিতাকে বলছিলাম যে একটু ফোনের একটু ভিডিওটা করে দে তুই। তো এখন হচ্ছে জামাইদের জন্য সব খাবার দাবার বেড়ে নেওয়া হলো, ওদেরকে দেবো আর কি। তো এইদিকে আমি কিন্তু গরমে বেহাল অবস্থার সাথে সাথে স্নান করে নিয়েছি। শরীর খারাপ তো অবশ্যই হওয়ারই কথা, কারণ গরম থেকে উঠে যদি স্নান করি। আর রান্না হয়েছিল 8 পদের রান্না, তো তারপরে দই মিষ্টি আর হচ্ছে ফল, এগুলো তো ছিলই এক্সট্রা। তো এখন হচ্ছে ওকে দেখাতে বলেছিলাম, ও যেরকম পেরেছে সেরকমই দেখিয়েছে। তো যাই হোক, ওতে ওইটুকুনি কে করে দেয়। এখন হচ্ছে খাবার বেড়ে দিচ্ছি, তোমার দাদাভাইকে খেতে দেবো। এদিকে কিন্তু এদেরকে খাবার দেওয়া হয়ে গেছে।
তোমরা জামাই তোমাদের দিয়ে তারপরে আমরা।
এটা হচ্ছে আমার ননদ জামাই, এটা হচ্ছে 18 বছরতম আর কি জামাই ষষ্ঠী আমার ননদ জামাই। তো ফার্স্ট টাইম আর কি আমরা এইভাবে দিলাম। আর এদিকে কিন্তু ভাগ্নে জামাই, ওরাও ওদের এই যে রিসেন্ট বিয়ে হয়েছে কিছুদিন আগে, তাই ওরাও কিন্তু একদমই নতুন। তো ওদেরকে ষষ্ঠীতে প্রথম আসলো শ্বশুরবাড়িতে, তো আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল, ওদের বাড়িতেও ছিল। ওদের বাড়িতে গিয়ে এসে আবার আমাদের বাড়িতে গিয়ে সকালে খাবে আর ওদের বাড়ি রাতে খাবে। এই যে পারমিতা আর হচ্ছে শ্রেয়সী, তাই এরা হচ্ছে কি দিয়ে শুরু করে বলছে, কিন্তু কিছু করে বললাম সব কিছু খেয়ে উঠবে, আর আস্তে আস্তে খাওয়া তো তাড়াহুড়োর দরকার নেই। তো বাইরে দেখো কী পরিমাণে রোদ উঠে গেছে, তখন দেখলে যে সকালটা কেমন ছিল। আর এই গাছের ওপর একটা মানে ঘরের ওপর একটা গাছ আছে ওর জন্য। তারপর আমরা অনেক গল্প করেছি সবাই মিলে, গল্প টল্প করে এখন হচ্ছে ওরা চলে যাচ্ছে। পারমিতা একটু থাকবে আর জামাই একটু কাজ আছে, তো ও চলে যাবে আর কি। তো যাই হোক, প্রথমে স্যার একটু লজ্জা পাচ্ছে, ওর জন্য ক্যামেরার সামনে আসতেই চাইছে না। তো যাই হোক, ওদেরকে কিছু জামা কাপড় দেওয়ার চেষ্টা করলাম, শাড়ি আর ওকে গেঞ্জি। তো যাই হোক, ঠাকুর যা করে সেটাই আর কি। তো চেষ্টা করে দায়িত্ব কর্তব্য একটু পালা। তারপরে যে আমি রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করে যাবো হচ্ছে বাপের বাড়িতে। তো চলো, তো আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার আর subscribe তো অবশ্যই করবে। কমেন্টে জানাবে কেমন লাগলো। এখন বাপের বাড়ি আনন্দময় সময় কাটাবো। তো টাটা।